ক্রিকেট আইন মানে ক্রিকেট লতে একচল্লিশের পাঁচে বলা আছে, যদি কোনো ফিল্ডার একজন ব্যাটারকে প্রলোভন দেখায় অথবা বাধাগ্রস্ত করে অথবা বিভ্রান্ত করে, তাহলে সেখানে কোনো না কোনোভাবে ফিল্ডারকে, মানে যে ক্রিকেটার করবে এই কাজটা ব্যাটসম্যানের এগেনস্টে, কোনো একটা শাস্তি হতে পারে, অথবা যে দলের ফিল্ডার করবে সেই দলের পাঁচ রান কেটে নেওয়া হতে পারে বা পাঁচ রান পেনাল্টি হতে পারে। এটা নিয়মে বলা আছে। আমি কেন বলছি হয়তো বা এতক্ষণে আপনারা বুঝে গেছেন। সেটা হচ্ছে সাব্বির রহমান একটা ফিল্ডিং করেছেন, করার পর বলটা হাত থেকে ছেড়ে দিয়েছেন, পরে আবারও ধরেছেন, মাঝখানে ওই যে ব্যাটসম্যানকে একটা প্রলোভন দেখানো রান নেয়ার ক্ষেত্রে, সেজন্য হতে পারে হয়তো পাঁচ রান পেনাল্টি হতে পারে। কিন্তু তারপর tamim যে কাজটা করেছেন সেটা কতটা যৌক্তিক, কতটা মানে ভালো হয়েছে, শোভনীয় হয়েছে, সেটা নিয়ে প্রশ্ন উঠেছে। অনেকে বলছেন যে এই বিষয়টা ঠিক করেননি, বিশেষ করে কিছু ওয়ার্ড ব্যবহার করেছেন যেটা হয়তো আমি এখানে বলতে পারবো না, অনেকেই শুনেছেন, অনেকেই জেনে গেছেন এর মধ্যে, বা সোশ্যাল মিডিয়াতে অনেক ভিডিও আপ করেছেন, সেটা দেখতে পাচ্ছেন। সেটা নিয়ে অনেক কিছুই হচ্ছে আস্তে আস্তে। কারণ tamim ইকবাল এর আগে একটা ঘটনা ঘটিয়েছেন, আমরা দেখেছি সিলেটে একটা ম্যাচ হারার পরে হিলসের সাথে একটা প্রতিক্রিয়া ছিল অথবা তেড়ে গেছেন, সে বিষয় নিয়ে এখন কথা হচ্ছে। এটা নিয়ে অবশ্যই সাব্বিরের সাথে মাঠে যেটা ঘটতে নিয়েছিল, হয়তো আপনারা দেখেছেন যে ঢাকার ক্যাপ্টেন অনেক জোরাজোরি করে বা সাব্বিরের কাছে গিয়ে বিষয়টা শান্ত করেছেন। যদি এমনটা না হতো ওই ঘটনা কিন্তু আবারও ঘটতে পারতো। ওই ঘটনাটা ছিল ম্যাচ শেষে, এটা হতে পারতো ম্যাচ চলাকালীন। তাহলে চিন্তা করে দেখুন কি রকম একটা অবস্থা হতে পারতো। tamim ইকবাল বাংলাদেশ ক্রিকেটের আইকনিক একজন ক্যারেক্টার, আপনি সেরা ব্যাটসম্যান বললে ভুল হবে না, সেরা ক্যাপ্টেন বললে ভুল হবে না। তার কাছ থেকে হয়তো বা আমি যেখানে আলোচনা করছিলাম, কথা বলছিলাম, সাংবাদিকরা ছিলেন, সমর্থকরা ছিলেন, এই বিষয়টা ভালোভাবে নিতে পারছেন না, হয়তোবা আপনার কাছেও মতামতটা অন্যরকম থাকতে পারে। আহ, আমিও বেশ কয়েকজনের সাথে কথা বলেছি এবং বিষয়টা হয়েছে কি, ভিতরে কথা হয়েছে অনেক, এবং Bcb কর্তারা যারা ছিলেন তাদের সাথে বিষয় নিয়ে কথা হয়েছে। হয়তোবা পরবর্তীতে Bcb এই বিষয়টা নিয়েও বসতে পারে এবং একটা স্টেটমেন্ট আসতে পারে। তবে এখন পর্যন্ত যেই রিয়াকশন, তাতে মনে হয়েছে সাব্বির রহমানের ওই ব্যবহারের পর বা ফিল্ডিং, ফেক ফিল্ডিং এর পর তামিমের যে রিয়াকশনটা, এটা বেশি হয়ে গেছে। হ্যাঁ, আমরা যখন Bpl দেখছি অনেকে মজা করে বলছিলেন যে tamim বলতেই পারতেন যে সাব্বির ছোট ভাই বলতেই পারতেন যে এমন করলি কেন বা এমন করলে কেন, কিন্তু এইরকম করে কিছু ওয়ার্ড ইউজ করা সেটা হয়তো বা কেউ ভালোভাবে নিতে পারছেন না এমন একজন ক্যারেক্টারের কাছ থেকে। দেখুন, এটা হয়ে থাকে ফেক ফিল্ডিং, এর আগেও ইন্টারন্যাশনাল ক্রিকেটে হয়েছে, Bpl হয়েছে বা অন্য জায়গায় হয়েছে, তবে এত রিয়াকশন দেখা যায়নি।
এটা এটা অবশ্যই যে ঘটনাগুলো ঘটছে Bpl এ প্রত্যেক দিন আমরা দেখছি একটা না একটা ঘটনা ঘটছে, তার মধ্যে এটা একটা, এবং এটা নিয়েও যে অনেক বেশি আলোচনা হবে, অনেক বেশি কথা হবে সেটা নিঃসন্দেহে বলা যায়। আপনার কি মনে হয় আসলে এই ঘটনা নিয়ে, আহ সাব্বিরের এক বিষয়টা নিয়ে, সাব্বিরের কথা বলেছেন, আমি ভুলেই গিয়েছি আসলে অনেক, আহ, সেই কথা বলেছেন কিছুদিন আগে যে আমাকে আশেপাশের লোকজন ভালো হতে দেন না। এই ঘটনার পর কি আপনি বলতে পারেন যে সত্যিই সাব্বির রহমানকে কেউ কি ভালো হতে দেন না? কেন বলেছেন সেটা হয়তো জানেন যে তার এগেনস্টে কিছু এলিগেশন ছিল যে তিনি অনুশীলনে যাননি এবং তিনটা ম্যাচ খেলতে পারেননি, সেজন্য যে আইন শৃঙ্খলা মানে নিয়ম যে থাকে দলে সেটা মানেননি। সেই দিক থেকে আপনার কি মনে হয় এই ঘটনা নিয়ে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।